আরে পাল,
আমি বাল
বলছি বোকাচোদা, মিস্ত্রিকে তো মারলাম, যদি মরে যায় তাহলে কি হবে?
শালা মরে গেলে চলে যাবে, ভোট আমাদের হবে।
এই মা মশলা কড়াই সব পড়ে আছে, মিস্ত্রি কই? এই মিস্ত্রি কি হলো? মিস্ত্রি মা দাঁত কেলি পড়ে আছে, কি হলো কি হলো? এই মিস্ত্রি, মিস্ত্রি, এই মিস্ত্রি কি হলো কি হলো? মিস্ত্রি, ওই মিস্ত্রি, এই এই মিস্ত্রি, মিস্ত্রি
হ্যাঁ,
কি হলো কি হলো? এই নিচে চলো, নিচে নিচে। মিস্ত্রি বসো। মিস্ত্রি মিস্ত্রি কি হয়েছিল তোমার? দাঁত কেলি পড়েছিল?
বাপরে, মারা রোদ গরম, মাথা ঘুরে পড়ে গেছিলাম, চরম রোদ গরম।
এই শীতের দিনে রোদ গরম, তুমি কি মানে আমাকে খেপা চুতে পেয়ে গেছো? তা তোমার লেবার গুলো গেল কোথা? আমার মানে ঘর হবে কবে?
এই যা রোদ গরম পড়েছে, তাই পুকুরে চান করতে গিয়েছে, আসছে।
তোমার লেবার দিকে ডাকো। এইভাবে কাজে বানা ঢিল মারলে হবে? টাকা কি বানার এমনি এমনি চলে আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি ফোন করে দেখছি।
থাক থাক বোকাচোদা, মিস্ত্রি মরে না রে, বেঁচে আছে। দেখি ফোনটা তুলে। হ্যালো,
কই রে শুয়োরের বাচ্চা লেবার, তাড়াতাড়ি আয়।
এই তো এখানে এখানে।
তোরা কোথাও বাল দিচ্ছিস, ঘর মালিক এসেছে, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ চললাম চললাম চললাম, হ্যাঁ চললাম। চল চল চল।
মারবে না তো? হ্যাঁ বেশ, তাড়াতাড়ি আয়। আসছে আসছে, এক্ষুনি চলে আসছে।
সুরের বাচ্চারা এতক্ষণ কোথায় ছিলিস?
এই শুয়োরের বাচ্চা মিস্ত্রি মারবা বলছি, কাল থেকে কাজ আসবো না।
সুর বাচ্চা লেবার এতক্ষণ কোথায় ছিলিস? 350 টাকা মাইনে নিবি, এক তোর বিড়ি নিবি, আর কাজ তোর বাবা করে দিয়ে পয়সা।
পয়সা লেবার বেলায় তোমার গুনে গুনে লিচো, কাজের বেলায় তোমার কলাও করো না। আমার বানা ছাড় ঢালাইটো দাও।
কত বড় শুয়োরের বাচ্চা মিস্ত্রি, পয়সা নিয়েছে অথচ আমাদের কিন্তু দেয় না।
মিস্ত্রি তা বলছিলাম আমাদের পয়সাটা।
বেশ বেশ, দুবো দুবো, কাজটা কর যা। এই মহলা দে।
ভাই তুই হাত দিস অ্যাংচিরি ব্যাংচিরি তোর গাঁড়া করে চিড়ি চিড়ি।
মিস্ত্রি সুজন আমার গা চিরি চিরি করে বলছে।
হ্যাঁ মানে কাজ করতো।
কি হইলো কি রে?
সুজন আমার গা চিরি চিরি করে বলছে।
সেটা বা কি রে, গাছ চিড়ি চিড়ি?
মারবো না বলে দিলাম, মারলে বানা কাজে আসবো না, আর তোমার গা চিরি চিরি করে দেবো।
চল মহলা বা যা যা মহলা দে।
মিস্ত্রি পয়সা এলা 2000 টাকা দিলাম। আরে গেটটা বুঝিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ বেশ বেশ বেশ, ঠিক আছে ঠিক। ওরে একটু এখানে আয়। এ মহলা দে রে, এ মহলা দে রে।
মিস্ত্রি 3টে বেজে গেছে,
3টে বেজে কি হয়েছে? মাল করে দিয়ে শেষ কর।
তুমি গান মারাও গা, টাইম কই?
এ পাল তাই তুই দিয়ে দে নাকি, আখানি কাছে দিয়ে দে।
আমি পারবো না, মোটা কাজ করলে আমিও করবো।
কই রে মানা মাল দে।
বলছি না টাইম নাই।
ও কাছে দা 350 টাকা মাইনে নেবে আর টাইম দেখছে।
এই শুরু বাচ্চা মিস্ত্রি মারবো না, কাল থেকে কাজ আসবো না।
বেশ বেশ, তোকে আর একটা বিয়ে দেবো, ওই মাল কটা লাগিয়ে দে। যা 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 যা, লে লে কাজগুলো তাড়াতাড়ি শেষ করলে।
মিস্ত্রি ময়লা শেষ।
ধুলে ধুলে যা, চ চ চ, এলে ঘর এলে ধুলে চ।
এই মিস্ত্রি, এই চলে যাচ্ছ কেন? শোনো শোনো।
কি রে মা, কি হইল?
মাল কইটা দাও, টাকাটা দিয়ে যাও।
আজকে নাই, কাল আছে লিবি।
না না, আজকে আমার মালটার সাথে দেখা করে যেতে হবে।
ও সে দুটো ছেলে মায়ের সঙ্গে, হ্যাঁ টাকা যাবে নাকি?
না না, তোর মতো নাকি।
শুয়োরের বাচ্চা, আমার চরিত্র ফুলের মতন পবিত্র।
মিস্ত্রি পয়সা দাও মানা, আমার কাজ আছে।
আজকে পয়সা না নিলে হইতো না, ওই ওই যেতাম দে মানা।
তুমি ওইতে চাপা না ময়ে চাপা সে আমার দেখার দরকার নাই। টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
এই মানা ব্যাপারটা একটু বোঝার চেষ্টা কর।
বুঝাবুঝি নাই বানার, কাজ করছি টাকা দাও, নাহলে বানা কাল থেকে কাজ আসবো না।
বেশ বেশ, আজ হাফ দিলাম, কালকে কাজ এসে নিয়ে নিবি, সব দিয়ে দেবো কালকে।
তুমি তো বানা সবসময় তো হাফই দাও, হাফ দিচ্ছ, কাল থেকে হাফ কাজ হবে।
বেশ বেশ, কাল সকালে কাজ এসেই দিয়ে দেবো।
লেল্লা চুদা। চলে গুটিন দে, গুটিন দে।
হ্যালো গাইস, বন্ধুরা কেমন আছো?
হ্যালো গাইস, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে।
ভিডিওটা কেমন হয়েছে একটু বলবে, আর পার্ট 1 যারা দেখোনি তারা পার্ট 1টা গিয়ে দেখে আসবে।
বন্ধুদেরকে বেশি বেশি করে কিন্তু শেয়ার করবে, ঠিক আছে?
নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
Tata, bye bye, next video আসছি সবাই মিলে।
Thank you বন্ধুরা।
Tata, bye bye.